আসলাম কম্পিউটার স্ক্রিনে আর এখানে আসার পরে হচ্ছে আপনারা যে কোনো ব্রাউজার চুজ করে নেবেন আমরা গুগল ক্রোমে চলে আসলাম এখানে আসার পরে হচ্ছে আমরা ইসলামী ব্যাংক কেরিয়ার তো ইসলামী ব্যাংক কেরিয়ার লেখার সাথে সাথে হচ্ছে প্রথম যে ওয়েবসাইটটি সাজেস্ট করছে আপনি সেখানে চলে যাবেন এখানে আসার পরে হচ্ছে আপনার এখান থেকে আবেদনটি কমপ্লিট করতে হবে তো আমরা এখান থেকে চলে যাব এখানে আসার পরে হচ্ছে আপনাদের আবেদন করার সময় যে ইউজার আইডি এবং হচ্ছে যে পাসওয়ার্ডটি আপনারা দিয়েছিলেন সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা কিন্তু খুব সহজে এই আবেদনের এডমিট ডাউনলোড করতে পারবেন এবং আপনারা অনেকেই বলেছেন যে আমাদের কাছে ইউজার ইউজার আইডি আইডি এবং এবং পাসওয়ার্ডটি নাই আমরা কি করব। পাসওয়ার্ড ছাড়া অর্থাৎ আপনারা সেক্ষেত্রে যারা আবেদন করবেন তারা হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন ফরগেট ইউজার আইডি ওর পাসওয়ার্ড আপনারা জাস্ট এখানে ইউজার আইডি ফরগেট ইউজার আইডি ওর পাসওয়ার্ড অপশনে ক্লিক করলে আপনার যে জিমেল অ্যাড্রেস দেওয়া এবং হচ্ছে আপনার যে ফোন নাম্বার দেওয়া সেখানে মেসেজ যাবে সেখান থেকে হচ্ছে আপনারা চাইলে এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি উদ্ধার করতে পারবেন তো ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি উদ্ধার করার আমাদের একটি ভিডিও দেওয়া আছে অলরেডি চ্যানেলে আপনারা চাইলে আমরা ভিডিওটি ডিসক্রিপশনে দিয়ে দিব অথবা হচ্ছে আই বাটনও দিয়ে রাখবো আপনারা সেখান থেকে দেখে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ফরওয়ার্ড করে নিতে পারবেন তো আপনারা যারা এই কাজটি নিজেরা না করে আমাদের আমাদের মাধ্যমে করে নিতে চান যে আমাদের এডমিট কার্ডটি আমরা ডাউনলোড করতে পারছি না আপনাদের মাধ্যমে করতে চাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে তো এখানে আসার পরে হচ্ছে আপনাকে জাস্ট ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিতে হবে প্লাস হচ্ছে এখানে যে ইমেজ ভেরিফিকেশন অর্থাৎ এখানে যে ইমেজের মধ্যে ভেরিফিকেশন কোড বা নাম্বার যেটাই থাকুক সেটা হচ্ছে আপনাকে দেওয়ার পরে হচ্ছে আপনি এখান থেকে জাস্ট সাবমিট করুন অপশনে ক্লিক করলে আপনাকে এই ধরনের একটা পোর্টাল দেখাবে অর্থাৎ আপনার রিজিউমের যে পোর্টাল সেটা আপনাকে দেখাবে এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে তো তার মধ্যে হচ্ছে আমরা এডমিট কার্ড সেখানে চলে যাব তো আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাভেলেবেল জব তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস তারপর হচ্ছে ভিউ রিজিউম মানে আপনি যে সিবিটা তৈরি করছেন সেটা হচ্ছে এখান থেকে বের করতে পারেন চেঞ্জ পাসওয়ার্ড তারপর লগ আউট নিতে আছে অ্যাডমিট কার্ড তো আমরা এখান থেকে জাস্ট যেটা করবো সেটা হচ্ছে অ্যাডমিট কার্ডই ডাউনলোড করবো এই অপশনটাকে আমরা সিলেক্ট করবো তো এডমিট কার্ড ডাউনলোড করার সাথে সাথে হচ্ছে আপনাকে এখানে নিয়ে আসবে এই উইন্ডোতে নিয়ে আসার পরে হচ্ছে আপনি এখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে প্রিন্ট এডমিট কার্ড ফর ফলোয়িং পোস্ট তো আপনার হচ্ছে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ তো এখানে আপনার যেই আবেদন থাকবে প্রত্যেকটা আবেদনের এখানে সিরিয়াল অনুযায়ী আপনার এই তথ্যগুলো দেওয়া থাকবে আপনি যেটাতে আবেদন করবেন বা যেটাতে পরীক্ষা দেবেন যেটা অ্যাডমিট কার্ডটা চাচ্ছেন সেটা হচ্ছে আপনি জাস্ট এখান থেকে প্রিন্ট আইকনে ক্লিক করতে হবে তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের হচ্ছে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ তো আমরা এখানে প্রিন্ট আইকনে জাস্ট ক্লিক করে দেবো প্রিন্ট আইকনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের এটা প্রিন্ট করার জন্য তৈরি হয়ে যাবে এবং হচ্ছে আমাদের সম্পূর্ণ অ্যাডমিট কার্ডটা দেখাবে এভাবে হচ্ছে আপনারা আপনাদের এডমিট কার্ড গুলো খুব সহজে ইসলামী ব্যাংকে আবেদন যে এডমিট কার্ড সেটা বের করে নিতে পারেন তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদেরকে বলে রাখি আপনারা যারা আহ দক্ষতা উন্নয়ন